Hello everyone, welcome to T D S Academy. T D S একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আধুনিক ভারতের ইতিহাসে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং ডাব্লিউবিসিএস থেকে বিগত বছরের কিছু প্রশ্ন। চলো সবার প্রথমে আমরা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনটা দেখে নেই। তাহলে উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের পর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আবার একটি নতুন শাসন আইন প্রবর্তন করেছিলেন, যেটা উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড আইন নামে পরিচিত। তাহলে মন্টেগু চেমসফোর্ড শাসন আইন কত সালে প্রবর্তিত হয়? উনিশশো উনিশ সালে। এবং পরবর্তীকালে মন্টেগু এবং ভারতের ভাইসরয় চেমসফোর্ড এই শাসন আইনটি প্রবর্তন করেছিলেন, সেই জন্য তাদের নাম অনুসারেই এই আইনটির নাম হয়েছিল মন্টেগু চেমসফোর্ড। তাহলে প্রধান উদ্যোক্তা কে ছিলেন? ভারতের রাষ্ট্র সচিব মন্টেগু এবং ভারতের ভাইসরয় চেমসফোর্ড এই আইনটি প্রবর্তন করেছিলেন। তাহলে এই শাসন আইনটি অর্থাৎ মন্টেগু চেমসফোর্ড আইনটি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে কুড়ি আগস্ট ঘোষণা করা হয়েছিল। তাহলে কুড়ি আগস্ট উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইন ঘোষণা করা হয়, যার মূল লক্ষ্য ছিল ভারতের স্বসরকার এবং দায়িত্বশীল সরকার গঠন করা। তাহলে এই মন্টেগু চেমসফোর্ড আইনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের স্বসরকার এবং দায়িত্বশীল সরকার গঠন করা। এই মন্টেগু চেমসফোর্ড আইনকে the Government of India Act বা ভারত সরকার আইনও বলা হয়। তাহলে মন্টেগু চেমসফোর্ড আইনকে উনিশশো উনিশ সালের ভারত সরকার আইন বা the government of India অ্যাক্টও বলা হয়। এই আইনটি কার্যকর হয়েছিল উনিশশো একুশ সালে। তাহলে এই আইনটি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়েছিল এবং উনিশশো একুশ সালে এটি ভারতে কার্যকর করা হয়েছিল। এবং এই আইনের মাধ্যমেই ভারতে ডায়ার্চি প্রথা চালু হয়েছিল। ডায়ার্চি বলতে দ্বৈত শাসন ব্যবস্থা আবারও ভারতে চালু হয়েছিল, কিন্তু এই দ্বৈত শাসন ব্যবস্থা আর রবার্ট ক্লাইভের সেই দ্বৈত শাসন ব্যবস্থা দুটো কিন্তু আলাদা। তাহলে যদি তোমাদের কোয়েশ্চেন আসে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সময় ভারতে কোন প্রথা চালু হয়, সেটা হলো ডায়ার্চি প্রথা। এই ডায়ার্চি প্রথা হলো একটি সরকার থাকবে যেখানে ক্ষমতা দুটি শাসক এবং কর্তৃপক্ষের হাতে ন্যস্ত থাকবে। তাহলে একটি ব্রিটিশ শাসক থাকবে যেখানে দুইজনের হাতে ক্ষমতা ন্যস্ত করা হবে এবং কার্যকর করা হবে, সেটাকেই বলা হয় এই ডায়ার্চি প্রথা। বালগঙ্গাধর তিলক মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনকে অযোগ্য ও হতাশজনক এক সূর্যহীন ভোর বলে আখ্যা করেছেন। এছাড়াও অ্যানি বেসান্ত এই আইনটিকে দাসত্বের পরিকল্পনা বলে অভিহিত করেছেন।
এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকবার তোমাদের এক্সামে আসছে যে মন্টেগু চেমসফোর্ড আইনকে দাসত্বের পরিকল্পনা বলে কে অভিহিত করেছেন, সেটা হবে অ্যানি বেসান্ত। তাহলে এই মন্টেগু চেমসফোর্ড আইনকে যদি আমরা ওভারভিউ দেখি তাহলে কি হবে, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এই মন্টেগু চেমসফোর্ড আইন ঘোষণা করা হয়েছিল এবং উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এটা পাশ হয়েছিল এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে এটা ভারতে কার্যকর করা হয়েছিল। মন্টেগু চেমসফোর্ড আইনকে ভারত শাসন আইনও বলা হয়। তাহলে উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন বলা হয় মন্টেগু চেমসফোর্ড আইনকে। মন্টেগু এবং চেমসফোর্ড এই আইনটি প্রবর্তন করেছিলেন বলে তাদের নাম অনুসারেই এই আইনটির নাম হয় মন্টেগু চেমসফোর্ড। চলো এবার আমরা রাওলাট আইন সম্পর্কে জেনে নেই। কেন ভারতে এই রাওলাট আইন প্রচলিত হয়েছিল সেটাই আমরা দেখব। এই আইনের মাধ্যমে জনগণের স্বাধীনতা এবং অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। সরকারের বিরোধী যে কোনো কাজকে অপরাধ বলে গণ্য করা হয়েছিল এবং কোনো রকম সাক্ষ্য প্রমাণ ছাড়া কোনো সন্দেহভাজন ব্যক্তিকে এরা গ্রেপ্তার করতে পারবে বিনা বিচারে এবং যতদিন ইচ্ছা এরা আটকে রাখবে এবং তাদের ঘরবাড়িও তল্লাশি করা হবে, এই রকম ঘোষণা করা হয়েছিল এই রাওলাট আইনের মধ্য দিয়ে। তাহলে রাওলাট আইনকে যদি আমরা এক কথায় বলি সেটা হবে এই আইনের মধ্য দিয়ে ভারতীয় জনগণের স্বাধীনতা এবং অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। চলো এই রাওলাট আইন আমাদের ভারতে কবে জারি করা হয়েছিল এবার সেটাই জেনে নেব। উনিশশো আঠেরো সালে এপ্রিল মাসে এই রাওলাট আইনটি পেশ করা হয়েছিল, মানে এই রাওলাট আইনটি গৃহীত হয়েছিল উনিশশো আঠেরো সালের এপ্রিল মাসে এবং উনিশশো উনিশ সালের আঠেরোই মার্চ এই রাওলাট আইনটি ভারতে কার্যকর হয়েছিল। তাহলে আঠেরোই মার্চ উনিশশো উনিশ সালে এই রাওলাট আইন ভারতে কার্যকর হয়েছিল। এই রাওলাট আইন ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাটের সভাপতিত্বে গঠন হয়েছিল, সেই জন্য এই আইনটির নামও হয় রাওলাট আইন। তাহলে স্যার সিডনি রাওলাটের নামকরণ অনুসারেই এই আইনটির নাম হয়েছিল রাওলাট আইন। তোমাদের এখান থেকে এই কোয়েশ্চেনটা আসতে পারে যে কত সালে রাওলাট আইন কার্যকর হয়েছিল, মানে শুরু হয়েছিল, এবং কার নাম অনুসারে এই আইনটির নাম হয়েছিল। সেটা হবে উনিশশো উনিশ সালের আঠেরোই মার্চ এই রাওলাট আইন প্রবর্তিত হয় এবং স্যার সিডনি রাওলাটের নাম অনুসারে এই আইনটির নাম হয়েছিল রাওলাট। তাহলে রাওলাট আইন যেটা ভারতে প্রবর্তিত হয়েছিল সেই আইনটির আর এক নাম হলো সিডিশন আইন। তাহলে তোমাদের এটাও কোয়েশ্চেন আসে যে সিডিশন আইন কোন আইনকে বলা হয়, সেটা হবে রাওলাট আইন। এবং এই রাওলাট আইনকে কালো আইন বা ব্ল্যাক বিলও বলা হয়। তাহলে উনিশশো উনিশ সালের রাওলাট আইনকে কালো আইন বা ব্ল্যাক বিল বলা হয়।
এবং পরবর্তীকালে এই আইনটির মূল উদ্দেশ্য ছিল ভারতীয়দের যাবতীয় বিক্ষোভ ও আন্দোলনকে দমন করা। আমরা প্রথমেই দেখেছিলাম রাওলাট আইনটি তৈরি হয়েছিল জনগণের স্বাধীনতা এবং অধিকারকে কেড়ে নেওয়ার জন্য, এবং সেখানে যখন ভারতীয়রা আন্দোলন শুরু করেছিল সেই জন্যই এই আন্দোলনকে দমন করার জন্য এই রাওলাট আইন তৈরি হয়েছিল, যেখানে কোনো রকম সন্দেহভাজন ব্যক্তিকে তারা গ্রেপ্তার করতে পারবে বিনা বিচারে। এবং উনিশশো উনিশ সালের এই রাওলাট আইন ভারতে প্রবর্তিত হওয়ার পরেই গান্ধীজি উনিশশো উনিশ সালের এপ্রিল মাসে রাওলাট সত্যাগ্রহ শুরু করেন। কারণ গান্ধীজি এর একটা বিচার চেয়েছিলেন যে এই রকম আইন আমাদের ভারতে স্বীকার করা হবে না। সেই জন্যই মহাত্মা গান্ধী উনিশশো উনিশ সালের এপ্রিল মাসে রাওলাট সত্যাগ্রহ করেছিলেন। এবং অন্যদিকে এই আইনের বিরুদ্ধে দেশময় একটা প্রতিবাদের ঝড় উঠেছিল। সেই প্রতিবাদ কেন্দ্রীয় পরিষদের মধ্যেও হয়েছিল, কারণ কেন্দ্রীয় পরিষদে ছিল আমাদের ভারতীয় কিছু নেতা যারা এই আন্দোলনের ফলে, মানে এই আইন প্রবর্তিত হওয়ার ফলে সেই আন্দোলনের প্রতিবাদের জন্য এই কেন্দ্রীয় পরিষদ থেকে পদত্যাগ করেছিলেন। তাহলে তারা হলেন মোহাম্মদ আলী জিন্নাহ এবং মদন মোহন মালব্য। এছাড়াও অনেক নেতা ছিলেন যারা এই রাওলাট আইনের প্রতিবাদের জন্য কেন্দ্রীয় পরিষদ থেকে পদত্যাগ নিয়েছিলেন। এবং এই রাওলাট আইন যখন ভারতে প্রবর্তিত হয় সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন নেভিল চেম্বারলেন এবং রাওলাট আইনের সময়কালে ভারতের ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। তাহলে লর্ড চেমসফোর্ড ছিলেন ভারতের ভাইসরয় সেই সময়, অর্থাৎ উনিশশো উনিশ সালে যেই রাওলাট আইন প্রবর্তিত হয়েছিল সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। চলো এই রাওলাট আইনকে আমরা একবার ওভারভিউ দেখে নিই। এই রাওলাট আইন প্রবর্তিত হয়েছিল উনিশশো উনিশ সালে ভারতে। এই রাওলাট আইনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতে যেসব বিক্ষোভ এবং আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনগুলিকে দমন করা। সেই জন্য এই রাওলাট আইনে এক রকমের শর্ত দেওয়া হয়েছিল, মানে এক রকমের ঘোষণা করা হয়েছিল যে কোনো রকম সন্দেহভাজন ব্যক্তিকে তারা বিনা সাক্ষীতে এবং বিনা বিচারে বন্দি করে রাখতে পারবে। এবং এই রকম আইন প্রবর্তিত হওয়ার জন্য গান্ধীজি ভারতের রাওলাট সত্যাগ্রহ নামে একটা আন্দোলন শুরু করেছিলেন এই আইনের প্রতিবাদে। এবং পরবর্তীকালে এই আইনের বিরোধিতা করার জন্যই কেন্দ্রীয় পরিষদের পদত্যাগ করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, মদন মোহন মালব্য এবং প্রমুখ নেতাবৃন্দ।
এবং এটা প্রবর্তন করেছিলেন সিডনি রাওলাট। তার নাম অনুসারেই এই আইনটির নাম হয়েছিল রাওলাট। এবং এই আইনটিকে সিডিশন আইন এবং কালো আইন বা ব্ল্যাক বিলও বলা হয়। এবং এই আইনটি যখন প্রবর্তিত হয়েছিল সেই সময় আমাদের ভারতের ভাইসরয় ছিলেন লর্ড চেমসফোর্ড। তাহলে লর্ড চেমসফোর্ডের আমলে আমাদের ভারতে কোন আইন প্রবর্তিত হয়? সেটা হবে রাওলাট আইন। চলো এবার আমরা দেখে নেব জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। কি কারণে এই জালিয়ানওয়ালাবাগে এই রকম একটা হত্যাকাণ্ড শুরু হয়েছিল, মানে হত্যাকাণ্ড হয়েছিল, সেটাই আমরা জেনে নেব। তোমরা সবাই জানো, একটু আগেই আমরা পড়লাম উনিশশো উনিশ সালে ভারতে একটা আইন প্রবর্তিত হয়েছিল, যেটা হলো রাওলাট আইন। এবং এই আইনের বিরুদ্ধে প্রতিবাদে সারা দেশ তখন বিদ্রোহী হয়ে উঠেছিল এবং পাঞ্জাবেও এই রাওলাট আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ উঠেছিল। এবং এছাড়াও সেই সময় ব্রিটিশ সরকার এই পাঞ্জাবের ওপর খুব অত্যাচার শুরু করেছিল। সেই জন্যই এই পাঞ্জাবের দমন বা এই আন্দোলনকে দমন করার জন্যই ভারতে এই রকম একটা ঘটনা ঘটেছিল, যেটা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত। চলো এবার আমরা দেখে নিই এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে হয়েছিল। এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের এক্সামে অনেক অনেকবার এসেছে। এই যে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে, এটা কিন্তু গোটাটা মনে রাখতে হবে, শুধু সালটা মনে রাখলে হবে না, তারিখটাও তোমাদের দিকে মনে রাখতে হবে। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। কোথায় হয়েছিল? পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে। তাহলে পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে এই হত্যাকাণ্ডটা হয়েছিল। সেই সময় পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর ছিলেন স্যার মাইকেল ও ডায়ার। তাহলে স্যার মাইকেল ও ডায়ারের নেতৃত্বে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। তাহলে সেই সময় অর্থাৎ উনিশশো উনিশ সালে এই রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল লাহোরে এবং অমৃতসরে, মানে গোটা পাঞ্জাবে সেই সময় এই রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয়েছিল। এই পরিস্থিতিকে দমন করার জন্য দশই এপ্রিল উনিশশো উনিশ সালে অমৃতসরের দুজন জনপ্রিয় নেতা ডক্টর সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিচলুকে ইংরেজরা গ্রেপ্তার করেন। এর ফলে এই আন্দোলন আরও প্রখর হয় এবং এই পাঞ্জাবে কোনো রকম অস্বস্তিকর পরিবেশ যাতে ইংরেজদের জন্য না তৈরি হয় সেই জন্য তারা বারোই এপ্রিল উনিশশো উনিশ সালে অমৃতসরে সভা এবং সমিতি নিষিদ্ধ করেছিল। মানে এই আদেশ জারি করেছিলেন যে কোনো রকম সভা এবং সমিতি আর হবে না এই অমৃতসরে। কিন্তু এই ঘটনা হয়তো ইংরেজরা ইচ্ছাকৃতভাবে বা কোনো রকম অসুবিধার জন্য এই ঘটনা গোটা অমৃতসরে পৌঁছায়নি, মানে গোটা পাঞ্জাবে পৌঁছায়নি।
এবং অন্যদিকে তেরোই এপ্রিল অমৃতসরে একটা সভা এবং সমিতি অনুষ্ঠিত হয়েছিল এই জালিয়ানওয়ালাবাগে। তাহলে জালিয়ানওয়ালাবাগে তেরোই এপ্রিল একটা সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ওই দুজন অর্থাৎ সৈফুদ্দিন কিচলু এবং সত্যপালকে কিভাবে ছাড়ানো যায় তার জন্য একটা সভা সমিতি আয়োজন করা হয়েছিল। এবং সেই সভাতে উপস্থিত ছিলেন সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় দশ হাজার মানুষ। এবং আচমকাই সেই সভাতে উপস্থিত হন ডায়ার এবং তিনি কোনো রকম সতর্কবার্তা না দিয়ে প্রায় দশ মিনিটে ষোলোশো রাউন্ড গুলি বর্ষণ করেন। এবং ইংরেজদের এই রকম অত্যাচারের জন্য বা এই রকম হত্যাকাণ্ডের জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া সেই নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তাহলে কোন ঘটনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সেটা হবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এবং সত্যাগ্রহ আন্দোলন মানে রাওলাট সত্যাগ্রহ আন্দোলন যেটা গান্ধীজি শুরু করেছিলেন, সেই আন্দোলনও তিনি বন্ধ করে দিয়েছিলেন। এবং পরবর্তীকালে এই জালিয়ানওয়ালাবাগের যে ভয়াবহ ঘটনা ঘটল সেটার ফলেই ভারতে একটা মহাযুদ্ধের আগুন জ্বলে উঠেছিল। এবং এই ঘটনাকে অনুসন্ধান করার জন্যই ভারতে হান্টার কমিশন গঠন করা হয়েছিল। তাহলে হান্টার কমিশন কিসের জন্য গঠন করা হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ঘটনার জন্য ভারতে হান্টার কমিশন ভারতে হান্টার কমিশন গঠন করা হয়েছে। তাহলে উনিশশো কুড়ি সালে মন্টেগু এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্যই ভারতে হান্টার কমিশন চালু করেছিলেন। চলো আজকের ভিডিওতে যেইগুলো আলোচনা করলাম সেখান থেকে কি কোয়েশ্চেন আসে সেইগুলো দেখে নেব। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, কোন আইন কালা আইন নামে পরিচিত? Option A Ilbert Bill, option B Rowlatt আইন, option C Hunter Act, option D Act of উনিশশো নয়। তাহলে সঠিক আনসার হবে অপশন বি রাওলাট আইন। রাওলাট আইনকে আমরা কালা আইন বা ব্ল্যাক বিল বলা হয়। তাহলে রাওলাট আইন কত সালে প্রতিষ্ঠিত মানে কত সালে প্রবর্তিত হয়েছিল? উনিশশো উনিশ সালে এই রাওলাট আইন ভারতে প্রবর্তিত হয়েছিল। এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিসিএস এর দু হাজার উনিশ সালের কোয়েশ্চেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। উনিশশো উনিশ সালের আইন কি নামে পরিচিত? Option A Rowlatt Act, option B Morley Minto Act, option C Montfort Act, option D Simon Act. সঠিক আনসার হবে অপশন সি মন্টফোর্ট অ্যাক্ট, মানে মন্টেগু এবং চেমসফোর্ড এরা দুজন এই অ্যাক্টটিকে চালু করেছিলেন বলে এদের নাম অনুসারেই উনিশশো উনিশ সালের আইনটিকে মন্টেগু চেমসফোর্ড আইনও বলা হয়।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয় অপশন এ অমৃতসরে, অপশন বি দিল্লিতে, অপশন সি জলন্ধরে, অপশন ডি লাহোরে। সঠিক আনসার অপশন এ অমৃতসরে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে। এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিসিএস এর দু হাজার উনিশ সালের কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পূর্বে কোন বিশেষ ঘটনা ঘটেছিল? Option A communal award, option B Simon Commission, option C অসহযোগ আন্দোলন, অপশন ডি রাওলাট আইন। তাহলে সঠিক আনসার হবে অপশন ডি রাওলাট আইন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের আগে রাওলাট আইন প্রবর্তিত হয়েছিল, সেই জন্যই উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা ঘটেছিল এই রাওলাট আইনের জন্যই। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে ঘটেছিল? অপশন এ তেরোই মার্চ উনিশশো উনিশ, অপশন বি তেরোই আগস্ট উনিশশো উনিশ, অপশন সি তেরোই এপ্রিল উনিশশো উনিশ, অপশন ডি তেরোই জুন উনিশশো উনিশ। এই কোয়েশ্চেনটা আমি তোমাদের আগের বারেই বলে দিয়েছি। এই কোয়েশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিসিএস এ কতবার এসেছে। তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন সি তেরোই এপ্রিল উনিশশো উনিশ। তাহলে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল কোথায়? পাঞ্জাবের অমৃতসরে। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেই। কোন ঘটনার অনুসন্ধানে ভারতে হান্টার কমিশন গঠন করা হয়? অপশন এ মন্টেগু চেমসফোর্ড আইনের জন্য, অপশন বি রাওলাট আইনের জন্য, অপশন সি হোম রুল আন্দোলনের জন্য, অপশন ডি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য। তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন ডি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের অনুসন্ধানের জন্য ভারতে এই হান্টার কমিশন গঠন করা হয়েছিল। এই হান্টার কমিশনটা গঠন করেছিলেন মন্টেগু। তোমাদেরকে বলবো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তাহলে চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। রাওলাট আইনের সময়কালে ভারতের ভাইসরয় কে ছিলেন? Option A Lord Chelmsford, option B Lord Reading, option C Lord Irwin, option D Lord Mountbatten. সঠিক আনসার হবে অপশন এ লর্ড চেমসফোর্ড। তাহলে লর্ড চেমসফোর্ড ভারতে যখন রাওলাট আইন প্রবর্তিত হয়েছিল তখন তিনি ভারতের ভাইসরয় ছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন আইন প্রবর্তনের ফলে ডায়ার্সি প্রথা চালু হয়েছিল?
অপশন এ লখনৌ চুক্তির ফলে, অপশন বি মর্লে মিন্টো আইনের ফলে, অপশন সি রাওলাট আইনের ফলে, অপশন ডি উনিশশো উনিশ সালের আইনের ফলে। তাহলে সঠিক আনসার হবে অপশন ডি উনিশশো উনিশ সালের আইন। উনিশশো উনিশ সালের আইনের ফলে ডায়ার্চি প্রথা চালু হয়েছিল। এই আইন আসলে মন্টেগু চেমসফোর্ড আইন নামেও পরিচিত। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মন্টেগু চেমসফোর্ড আইনকে কে দাসত্বের পরিকল্পনা বলে উল্লেখ করেছেন? Option A Bal Gangadhar Tilak, option B Annie Besant, option C Gandhiji, option D Udham Singh. সঠিক answer option B Annie Besant. Annie Besant Montagu Chelmsford আইনকে দাসত্বের পরিকল্পনা বলে উল্লেখ করেছিলেন। আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, কে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধে ডায়ারকে হত্যা করেন? Option A Bhagat Singh, option B Hardayal, option C Mohan Singh, option D Udham Singh. তাহলে সঠিক আনসার হবে option D Udham Singh. Udham Singh Jallianwala Bagh হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য লন্ডনে ডায়ারকে হত্যা করেছিলেন। তাহলে কত সালে তিনি এই ডায়ারকে হত্যা করেছিলেন? আমাদের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। তিনি ডায়ারকে হত্যা করেছিলেন তেরোই মার্চ উনিশশো চল্লিশ সালে। তাহলে এতদিন পর্যন্ত তিনি তার মনেতে এই প্রতিশোধের আগুন জ্বেলে রেখেছিলেন। তাহলে তেরোই এপ্রিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে উধম সিং লন্ডনে গিয়ে এই ডায়ারকে হত্যা করে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধ নিয়েছিলেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।